করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল

নির্দেশে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজুল হাত রহমতুল্লাহ আলহের সালে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইনি। তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সাইদুল হাদিস রহমতুল্লাহ আলী বলতেন যে কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাত দোয়া ইয়া দোয়ার পানি হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়ার হিসেবে আমরা কবুল করে এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতি ফোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থন করি প্রত্যাখ্যান করে এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারাবরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এই পথে এই পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে

ব্রাহ্মণ শহীদ পারিয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোনো প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করবো না শহীদ হয়েছে আমার ভাই সরি করেন বাংলা না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন

প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আ আলাইহিস অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সে বাণী লা তাসলিমা আলাইকুম আলিয়ম গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো তিননা আযারিকা মিন্নি ও মিনাশ শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিন কে আল্লাহর জন্য মুক্ত করি সর্বইনশাআল্লাহ। আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ। এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিষ্ঠিত করব। আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে গগন করে নাম মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পথে প্রতিষ্ঠিত করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশেষ তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক আমার কাছে উঠুক ছিল তিন বছর আগেও টুক ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন সাহেবের ফেসলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যেরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তা রে না দারে মা গমে পেয়েছে না দারে মা হেয়েছে না দারে গমে হেয়েছে না থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে গামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কেছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইদুল হাফিজের সন্তান মাহমুদুল হক সাহেব যদি

আমাদের যে আল্লাহ ও আল্লাহর রাসূলের تعلیم দাও অংশ সব গ্রহণ করতে ঠিক তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের তক্তা দাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কানেমান কাঁंधা সমন ধরে ঠিক মোল্লা মোহাম্মদুল্লাহ رحمَهُ الله تعالى তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন ঠিক ঠিক আমাদের বাংলাদেশে মধ্যে কোনো গণভবনার সংসদ ভবন গণভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখায় দিলেন তারাই বিজয়ী তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে শাইখুল হাদিস রহমতুল্লাহ আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ মাহবুব আমি আমরা দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যেকোনো ভাবে করতে হয় করবো তবে একটা কথা তবে একটা কথা

তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত নম্বর অপরাধ কত নম্বর অন্যায় কত বড় গুণা সেই মাছটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার ইস্তমতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা

এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দশর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে maaf করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আকাফ আলাইকুম শিরক ঠিক আকাফ আলাইকুম শিরক ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনার কথা বলেন বিলম্ব হলেও কথা বললেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিয়েছে সাইদুর আদিসের মতো মুফতি আমিনের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায়

পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলাইহিস সালামে হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ শিখিয়ে রসুল গেছেন ঠিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিগুলো বের করেছিলেন যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন কাতালহুমুল্লাহ আল্লাহ বা এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি দৈবী করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা

আগুনে নিক্ষেপ করে স্যার খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে। যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুমোদন করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই করেছে।

আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির শেষ নাই ওই যে বলছেন না হচ্ছে আব্দুল বাসুদের বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না আদালতে তারা এক মহিলা আইনজীবী বলেন আরে ফাঁক বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এর কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম তোপেন আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে আমার নামে চিন্তায় মামলা আছে পকেট কারি পকেট চুরির মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য আলামায়ে কেরামের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের রুদ্ধ হয়ে গেছে ঠিক

اللهم أيد الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمتجعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شدد شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خرب بنيانهم اللهم زلزل